আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে namecheap থেকে ডোমেন এবং হোস্টিং কিনে দেখাবো। সো আজকের এই ডোমেন এবং হোস্টিং কিনে নিচ্ছে নাজমুল হোসেন ভাই। সো নাজমুল হোসেন ভাই আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে namecheap থেকে ডোমেন এবং হোস্টিং কিনে নিচ্ছে। সো আপনারা যারা namecheap থেকে ডোমেন এবং হোস্টিং কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও কিনে নিতে পারেন, ঠিক আছে। সো namecheap আগস্ট মাসে একটি অফার চলছে, সেটি হচ্ছে যে হোস্টিংয়ের সাথে ডোমেন ফ্রি। সো ডোমেন বলতে বিশেষ বিশেষ করে ডট কম ডোমেনটা ফ্রি দিচ্ছে এবং অন্যান্য আরও কিছু ডোমেন রয়েছে যেগুলো আপনারা হোস্টিংয়ের সাথে ফ্রিতেই পাবেন, ঠিক আছে। তো চলুন আজকে আমরা সেই অফারটি দেখে নিই এবং তারপরে আমরা দেখব যে কিভাবে ডোমেন এবং হোস্টিং কিনতে হয়, ঠিক আছে। সো আমি সরাসরি শেয়ার্ড হোস্টিংয়ের পেজে চলে এসেছি namecheap। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেম ডেটা সেন্টারটা হচ্ছে তিনটা লোকেশনে রয়েছে, একটা হচ্ছে ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম এবং হচ্ছে ইউরোপ, ঠিক আছে। সো শেয়ার্ড হোস্টিং মূলত আপনারা মান্থলি নিতে পারবেন পারবেন এবং হচ্ছে টু ইয়ার্স নিতে পারবেন, ঠিক আছে। সো প্রথম যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে স্টেলার। স্টেলার প্যাকেজের প্রাইসটা হচ্ছে এখানে বর্তমানে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং এটার প্রতি মাসে এক ডলার আটান্ন সেন্ট করে প্রতি মাসে আপনার বিলিং হবে, ঠিক আছে। সো এরপরে আপনাকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এক বছরের জন্য প্ল্যানটা নিলে আঠারো ডলার চুয়াল্লিশ সেন্ট আপনার এক বছরের জন্য লাগবে, ঠিক আছে, টোটাল। এবং এই প্যাকেজটাতে আপনারা যেগুলো পাবেন সেটা হচ্ছে ডোমেন নেম, কিছু কিছু ডোমেন নেম আপনারা ফ্রিতে পাবেন, কিন্তু ডট কম এই প্যাকেজটার সাথে আপনারা ফ্রিতে পাবেন না, ঠিক আছে। এই প্যাকেজটাতে আপনারা তিনটা ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং এটাতে আপনার বিশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন, ঠিক আছে। এটার সাথে রয়েছে ফ্রি সিডিএন। পরের প্যাকেজটি হচ্ছে স্টেলার প্লাস। সো স্টেলার প্লাসটার সাথে ফ্রি ডট কম ডোমেন রয়েছে। সো এছাড়াও অন্যান্য আরও ডোমেন ফ্রিতে রয়েছে, আমরা এটা পরবর্তীতে দেখব। তো এটাতে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন দুই ডলার আটষট্টি সেন্ট প্রতি মাসে, ঠিক আছে। এটা আপনাদের এক বছরের যে কস্ট আসবে সেটা হচ্ছে একত্রিশ ডলার চুরাশি সেন্ট। এটাতে আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন, এটাতে আপনারা আনলিমিটেড এসএসডি স্টোরেজ পাবেন, এটার সাথে আরও যেগুলো পাবেন সেটা হচ্ছে ফ্রি সিডিএন পাবেন এবং হচ্ছে অটো ব্যাকআপ পাবেন, ঠিক আছে। এছাড়াও কিছু ডোমেন নেম আপনারা এটার সাথে ফ্রিতে পাবেন এবং ডট কম ডোমেন তো এটার সাথে ফ্রি থাকছেই। তো এরপরের প্যাকেজটা হচ্ছে স্টেলার বিজনেস। তো এই প্যাকেজটার সাথেও আপনারা ফ্রি ডট কম ডোমেন পাবেন এবং এটার ছয়চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস হচ্ছে চার ডলার আশি সেন্ট প্রতি মাসে, ঠিক আছে। তো এইটা নিলে আপনাদের সাতান্ন ডলার অষ্টাশি সেন্ট দিতে হবে। তো এটার সাথে যেগুলো ফিচার রয়েছে সেগুলো হচ্ছে ডোমেন নেম ফ্রিতে পাচ্ছেন, এ এটার সাথে আপনার আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং এটাতে আপনার পঞ্চাশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন, ঠিক আছে। এটার সাথে আরও পাবেন ফ্রি সিডিএন এবং হচ্ছে অটো ব্যাকআপ এবং এটা হচ্ছে ক্লাউড স্টোরেজ, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাউড হোস্টিং। সো আমরা দেখে নিলাম যে আসলে কোন হোস্টিংয়ের সাথে কি ফিচার রয়েছে এবং কোনটার সাথে কি ডোমেন ফ্রি রয়েছে, ঠিক আছে। তো এরপরে আপনারা একটু এটার ওভারভিউ দেখে নিই শেয়ার্ড হোস্টিংয়ের। সো শেয়ার্ড হোস্টিংয়ের এখানে দেখতে পাচ্ছেন যে এই প্ল্যানের সাথে কি কি ইনক্লুড করা আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে এই প্ল্যানগুলোর সাথে শেয়ার্ড হোস্টিংয়ের সাথে কি কি আপনারা ফিচার পাচ্ছেন। এখানেও সেটা দেখাচ্ছে যে ফিচারগুলো। সো এখানে ক্লাউড স্টোরেজের সম্বন্ধে একটু বলা হয়েছে যে hundred percent uptime guarantee. So host your website with zero down time thanks to Namecheap cloud storage, ঠিক আছে। সো ক্লাউড স্টোরেজটা হচ্ছে আপনাদের কখনো ডাউন হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট এটা আপ টাইম লাইফে থাকবে। তো এছাড়াও রয়েছে ক্লাউড স্টোরেজের ডাটা প্রোটেকশান রয়েছে। সো এরপরে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমাদের কম্পেয়ারের একটি অপশন রয়েছে যে কোন প্ল্যানের মধ্যে কোন ফিচারগুলো রয়েছে। সো এটার একটা ওভারভিউ বা প্ল্যান ফিচার্স রয়েছে, ঠিক আছে। সো আপনারা এটা দেখে নিন, দেখে কম্পেয়ার করে দেখবেন যে আপনার আসলে কোনটা প্রয়োজন। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি যে আমরা এই হোস্টিংটাতে। সো নাজমুল হোসেন ভাই উনি হচ্ছে স্টেলার হোস্টিংটা নেবেন এবং এটার সাথে ডট কম ডোমেন নেবেন। সো আপনারা যদি স্টেলার প্লাস অথবা স্টেলার বিজনেস নেন তাহলে এটার সাথে আপনারা ফ্রি ডট কম ডোমেন পাবেন। যেহেতু নাজমুল হোসেন ভাই বিগিনার হিসাবে উনি বেসিক প্ল্যানটাই নিচ্ছে, সো এটা দিয়ে উনি কাজটা স্টার্ট করবে, যার কারণে এই প্ল্যানগুলো নিচ্ছে না। সো আপনারা যারা মাল্টিপল ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, একের অধিক ওয়েবসাইট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, তারা আপনারা স্টেলার প্লাস অথবা স্টেলার বিজনেসটা নিতে পারেন, ঠিক আছে। আর স্টেলার প্যাকেজটাতে সর্বোচ্চ তিনটা ওয়েবসাইট লঞ্চ করা যাবে, ঠিক আছে। তো চলুন এখন আমরা সরাসরি চলে যাই গেট স্টার্টেডে। সো গেট স্টার্টেডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের শেয়ার হোস্টিংয়ের প্যাকেজটা দেখাচ্ছে যে এখানে ডিস্ক স্পেস বিশ জিবি এসএসডি, ব্যান্ডউইথ আনলিমিটেড এবং হচ্ছে তিনটা ওয়েবসাইট লঞ্চ করা যাবে। তো এখন হচ্ছে আমাদেরকে একটি ডোমেন নেম কানেকশন করতে হবে। সো একটি ডোমেন নেম চুজ করতে হবে। সো নাজমুল হোসেন ভাই আমাকে ওনার ডোমেনটি দিয়েছে, সো আমি সেই ডোমেনটি আমি এখন পেস্ট করছি। তো এখান থেকে ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা একটু দেখব। সো এটা প্রসেসিং চলছে। সো ডোমেনটি অ্যাভেলেবেল রয়েছে এবং এটার প্রাইসটা দেখতে পাচ্ছেন আট ডলার অষ্টাশি সেন্ট, ঠিক আছে। এছাড়াও নিচের এগুলো যেগুলো আপনার ডট ফান, ডট হোস্ট, এই ডোমেনগুলো ফ্রিতে রয়েছে হোস্টিংয়ের সাথে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে জিরো ডলার সবগুলো প্রাইস দেখাচ্ছে। সো ডট কম ডোমেন এটার সাথে নিলে, স্টেলারের সাথে নিলেন আপনার আট ডলার অষ্টাশি সেন্ট লাগবে। সো আমি কানেক্ট টু হোস্টিংয়ে ক্লিক করছি।
তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ওভারভিউ দেখাচ্ছে যে প্রাইসিংটা স্টেলার প্যাকেজের প্রাইসটা হচ্ছে আঠারো ডলার চুয়াল্লিশ সেন্ট এবং হচ্ছে ডোমেনের প্রাইস হচ্ছে নয় ডলার ছয় সেন্ট, যেটা হচ্ছে আঠারো সেন্ট হচ্ছে আইসিএনএন ফি রয়েছে। টোটাল হচ্ছে সাতাশ ডলার পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। সো এখন যেটি করবো, অ্যাড টু কার্টে ক্লিক করব। তো অ্যাড টু কার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে সব কিছু আবারও একটা রিভিউ ওভারভিউ দেখাচ্ছে যে আমাদের প্যাকেজের সাথে কী কী আমরা নিচ্ছি। সো সব কিছু ঠিক থাকলে কনফার্ম অর্ডারে ক্লিক করছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদেরকে সরাসরি পেমেন্ট মেথড অর্থাৎ পেমেন্ট পেজে নিয়ে চলে এসেছে। সো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনারা যখন কিনবেন তখন এই পেমেন্ট মেথডে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। সো যেহেতু এর আগেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে এবং আমাকে শুধু নাজমুল ভাই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়েছে এবং আমি সেটাতে লগ ইন করে ওনাকে আমি কিনে দিচ্ছি, ঠিক আছে। সো এখন আমাদেরকে পেমেন্ট মেথড, আমি যেহেতু কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, সো আমার মাস্টার কার্ডের মাধ্যমে এটা আমি কিনে দিব, ঠিক আছে। সো আপনারা যেটা করতে পারেন, আপনারা আপনাদের যদি পেপ্যাল অ্যাকাউন্ট থাকে তাহলে পেপ্যাল দিয়েও কিন্তু আপনারা কিনতে পারবেন, অথবা টপ আপ করে নিয়েও কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। সো এখন যেটি করব, আমি আমার কার্ডের ইনফরমেশনগুলো দিব। তো সিকিউরিটি রিজনের কারণে আমি সব কিছু হাইড করে রাখছি। তো আমার কার্ডের ইনফরমেশন দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করছি। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে অর্ডারের রিভিউটা আবার দেখাচ্ছে যে আমাদের সব কিছু ঠিক রয়েছে কিনা। সো ডোমেন নেমটা ঠিক রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডোমেন প্রাইভেসি রয়েছে জিরো ডলার, এটাতে কোনো চার্জ দিতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের হোস্টিংটা স্টেলার, সো ইউএস ডেটা সেন্টারে এটা হচ্ছে প্রাইস হচ্ছে আঠারো ডলার চুয়াল্লিশ সেন্ট। তো সাবটোটাল আমাদের বিল হচ্ছে সাতাশ ডলার পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। তো সব কিছু ঠিক থাকার পরে আমি যেটি করব সেটি হচ্ছে যে terms and agreements, so terms and এগ্রিমেন্টসে একটি টিকমার্ক দিতে হবে। সো আমি টিকমার্ক দিচ্ছি, দেওয়ার পরে আমি সিম্পলি পে নাওতে ক্লিক করছি। তো পে নাওতে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এখন আমরা দেখতে পাবো যে আমাদের পেমেন্টটি কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্টটি কমপ্লিট হচ্ছে এবং আমাদের অর্ডারটি প্রসেসিং চলছে। সো একটু ওয়েট করব। তো আমাদের ডোমেন প্রাইভেসিটি রেজিস্টার হচ্ছে, একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন আমাদের পারচেস করা complete. So thank you for your order, আমাদেরকে namecheap thank you দিয়েছে অর্ডার করার কারণে, ঠিক আছে। তো আমি একটা ফাইভ স্টার রেটিং দিয়ে আমি এটা সাবমিট করে দিচ্ছি। সো ডান। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের thank you জানাইছে, আমাদের অর্ডার নাম্বার সব কিছু দেখাচ্ছে। সো এখান থেকে আমি রিসিপ্টটা ডাউনলোড করে নিব। সো রিসিপ্টটা ডাউনলোড করার কারণ হচ্ছে যদি ইন ফিউচার কখনো কোনো প্রবলেম হয় তাহলে এই রিসিপ্টটা শো করে প্রবলেমগুলো ফিক্স করা যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনারা যারা namecheap থেকে ডোমেন হোস্টিং কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যখন যে সময় যে ডিসকাউন্টটা চলবে তখন সেই ডিসকাউন্ট দিয়ে বা অফার দিয়ে আপনাদেরকে ডোমেন এবং হোস্টিং কিনে দিব। সো আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও ডোমেন হোস্টিং কিনে নিতে পারেন।